আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ক্লাস এইটের unit eight news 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 অর্থাৎ খবরের কাগজ, খবরের কাগজ, খবরের কাগজ এখানে এভাবে দেওয়া আছে, আর তারপরে একটা বিস্ময় চিহ্ন প্রকাশ করা হয়েছে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখানে একটি খবরের কাগজ, তারপরে একটি চায়ের কাপ দেখতে পাচ্ছি। তো এখানে খবরের কাগজ পড়তে পড়তে চা যে খাওয়া সেই ছবি দেওয়া আছে। তো এখানে যদি আমরা নিচের দিকে একটু স্ক্রল করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি lesson one what is news, অর্থাৎ খবর হয় কি এই সম্পর্কে একটা প্যাসেজ বা টেক্সট দেওয়া আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি টেলিভিশনে খবর হচ্ছে, তারপর একজন খবরের কাগজ পড়ছে এবং কিছু নিউজ পেপারের যেই ছবি এখানে দেওয়া আছে। তো বি নাম্বারে আছে read the text and answer the following question, অর্থাৎ এই টেক্সটটা পড়ো এবং ফলোয়িং কোশ্চেন অর্থাৎ কোশ্চেনের উত্তর দাও। তো আমরা এটা এখন বাংলা অর্থ সহ তোমাদের পড়ে দেখাবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। এখানে আছে I eat rice everyday, অর্থাৎ আমি ভাত খাই প্রতিদিন। I play cricket, অর্থাৎ আমি ক্রিকেট খেলি। I do not bunk off school, আমি স্কুল পালাই না। ব্লাহ ব্লাহ, অর্থাৎ ব্লাহ ব্লাহ এইটা দিয়ে একটা আবেগ বোঝানো হয়েছে। These are common event, অর্থাৎ এগুলো সাধারণ ঘটনা। They happen everyday or on some occasion, অর্থাৎ এগুলো কিন্তু যেগুলো উপরে বলা হয়েছে এটা একটা সাধারণ ঘটনা, এগুলো প্রতিদিনই বা মাঝে মাঝে ঘটে থাকে। আর are these event news, এই ঘটনাগুলো কি সংবাদ? অর্থাৎ এখানেই যে বলা হলো যে আমি প্রতিদিন ভাত খাই, তারপরে আমি ক্রিকেট খেলি, আমি কখনো স্কুল পালাই না, এগুলো কি কোনো সংবাদ, এটা বলা হয়েছে। Should they be publish in newspaper, এগুলো কি সংবাদপত্রে প্রকাশিত হওয়া উচিত? অর্থাৎ এই যে যেগুলো আছে আমি ভাত খাই, এগুলো কি সংবাদপত্রে যে প্রকাশিত করা উচিত কি না সেটা প্রশ্ন করা হয়েছে। দি অ্যান্সার, উত্তর হচ্ছে is a big no, অর্থাৎ এর উত্তর হচ্ছে বড় একটি না। তাহলে এখানে না, দেন তারপর what is news anyway, তাহলে এখানে না, তাহলে সংবাদ কি? What do we want to know from the media, media থেকে আমরা কি জানতে চাই? অর্থাৎ দেখো এখানে আমাদের টেক্সটটা কিন্তু অনেক সুন্দর করে দেওয়া আছে। অর্থাৎ সে বলতে চাচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে আমরা ভাত খাই, আমরা ক্রিকেট খেলি, আর তারপরে আমরা স্কুল পালাই না। এখন এইগুলো একটা সংবাদ, কিন্তু এগুলোকে নিউজ পেপারে পাবলিশ করা বা ছাপানো বা প্রকাশিত করা উচিত? এখানে উত্তর হলো বড় একটি না। তারপরে তাহলে কোনগুলো সংবাদ এখানে বলা হয়েছে যেগুলো মিডিয়া থেকে ছাপানো হয়। আমরা মিডিয়া থেকে কি জানতে চাই? When a dog bites a man that is not news, but when a man bites a dog that is news, says Charles Anderson Dana. অর্থাৎ এখানে আমাদের বলতে হচ্ছে চার্লস অ্যান্ডারসন ডানা বলেন, একটি কুকুর যখন মানুষকে কামড়ায় তখন তার সংবাদ নয়, কিন্তু একজন মানুষ যখন একটি কুকুরকে কামড়ায় তখনই তার সংবাদ। অর্থাৎ এখানে কিন্তু একটা মজার কথা বলা হয়েছে, যখন একটা কুকুর, স্বাভাবিকভাবে আমরা রাস্তায় দেখি একটা কুকুর মানুষকে কামড়িয়েছে, ঠিক আছে, কিন্তু এটা সংবাদে প্রকাশিত হয় না। কিন্তু একটা অদ্ভুত জিনিস, ভাবো মানুষ কুকুরকে কামড়েছে, মানুষ তো আসলে কুকুরকে কামড়ায় না, কিন্তু এখানে আসলে আমাদের অদ্ভুত অর্থে বোঝানো হয়েছে। অর্থাৎ যখন কোনো অদ্ভুত জিনিস ঘটে তখনই সেটা মিডিয়া বা যে খবরের কাগজে প্রকাশিত হয়। তারপরে আছে the first thing is that the news should be a piece of information. অর্থাৎ এখানে বলা হয়েছে প্রথম কথা হচ্ছে সংবাদকে হতে হবে একটি তথ্য। অর্থাৎ এখন যখন একটি কুকুরকে কামড়ায় তখন সেটা তথ্য হয়, কিন্তু সেটা বিস্ময়কর হয় না। এখন বিস্ময়কর হলেও এটা একটা তথ্য, সেটা বোঝা যাচ্ছে। Secondly, the information should be recent or new. অর্থাৎ এবং দ্বিতীয়ত তথ্যটি হতে হবে সাম্প্রতিক বা নতুন, অর্থাৎ পুরনো দুই বছরের তথ্য দিলে কিন্তু হবে না, এটা নিউজটা নতুন দিতে হবে। And hence it is news. অর্থাৎ এখানে আমাদের বলা হয়েছে তখনই এটি সংবাদ, অর্থাৎ তখনই এটি যে নিউজ অর্থাৎ সংবাদ পত্রে প্রকাশিত হবে। Thirdly, people should take interest it in it. অর্থাৎ তারপর বলছে তৃতীয়ত জনসাধারণের এতে আগ্রহ থাকতে হবে, এবং এমন একটা সংবাদ যেটা জনসাধারণের তেমন একটা আগ্রহ না, তাহলে সেটা কিন্তু সংবাদটা হবে না। অর্থাৎ সেটা সংবাদ হবে কিন্তু জনসাধারণ যদি না দেখে তাহলে কিন্তু এটাতে কোনো আমাদের ছাপিয়ে কোনো লাভ হলো না। সুতরাং এটার ইন্টারেস্ট থাকতে হবে জনগণের মধ্যে যে এই সংবাদটা দেখতে হবে, এরকম একটা ইন্টারেস্ট। তারপরে আমরা দেখি কি আছে, Fourthly, it should be self explain self explain. চতুর্থ, এটি আত্মবিবৃতি হতে হবে। তারপর আছে that is, it should answer all the question with who, which, what, where, when, why and how. Finally, তাই এটির কে, কি, কোথায়, কখন, কেন এবং কিভাবে সম্পর্কিত সব প্রশ্নের জবাব দেওয়া উচিত। অর্থাৎ এখানে যত প্রশ্ন সে সম্পর্কে আছে তার জবাব দেওয়া কিন্তু আমাদের উচিত, এমন একটা সংবাদ আমাদের করতে হবে। ফাইনালি, অবশেষে, it should be objective. Finally, অবশেষে এটি বস্তুনিষ্ঠ হতে হবে, অর্থাৎ এটা কিন্তু বস্তুনিষ্ঠ হতে হবে সেটাও বলা হয়েছে। Recently another aspect has been added, news is either printed to broadcast or on the internet. অর্থাৎ বলা হচ্ছে সাম্প্রতিক যে যে সাম্প্রতিক কালে এতে আরও একটি বিষয় যোগ করা হয়েছে, সংবাদ হয় মুদ্রিত বা সম্প্রচারিত যা ইন্টারনেটে প্রকাশিত। এখানে কিন্তু আমরা ইন্টারনেটের মাধ্যমেই বেশি সংবাদটা এখন সবাই দেখতেছি, তাই না? তারপরে যদি আমরা দেখি এখানে কি দেওয়া আছে, There are opinion that the term news comes for new. অর্থাৎ এখানে আমাদের বলা হয়েছে কেউ কেউ বলেন যে নিউজ শব্দটি নিউ থেকে এসেছে। Others says it is news because it comes from all directions. অন্যরা বলেন এটি নিউজ কারণ এটি সব দিক থেকে আসে। North, east, west and south, উত্তর, পূর্ব, পশ্চিম ও দক্ষিণ। অর্থাৎ এখানে অনেকে বলে যে নিউজ শব্দটি নিউ শব্দ থেকে এসেছে। এখানে দেখো নিউজ শব্দটি নিউ থেকে এসেছে অনেকে বলে। আবার অনেকে কি বলে নিউজ শব্দটা কোথা থেকে এসেছে, নিউজ যেহেতু এই যে এই যে দেখো other says it is news, অর্থাৎ news because comes other direction, অর্থাৎ কামস আদার অল ডিরেকশন, কারণ এটি সব দিক থেকে আসে এই জন্যই এটি নিউজ। আবার এটা কারা কারা বলে, এটা বলে হলো north, west, west and south, অর্থাৎ উত্তর, পশ্চিম ও দক্ষিণ থেকে। তো এই যে আমাদের যে টেক্সটটা, এটা কিন্তু আমাদের পড়া শেষ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।